অন্ধ স্বামীর সুন্দরী স্ত্রীর গোপন জীবন। স্বামী না জেনে সে করত কি? দূরের এক মরুভূমির প্রান্তে ছোট্ট এক পাহাড়ি গুহায় বসবাস করতেন একজন অন্ধ মানুষ। নাম তার আব্দুল হাকিম। চোখ না থাকলেও তার হৃদয় ছিল অসীম ভালোবাসায় ভরা। আর তার পাশে ছিল এক তরুণী স্ত্রী, নাম জয়নব। সৌন্দর্যে অনন্য, কিন্তু চোখে ছিল এক গভীর অশান্তি, এমন কিছু যা তার স্বামী কখনো বুঝতে পারেননি। প্রতিদিন সকালে জয়নব পানির কলসি নিয়ে মরুভূমির পথে যেত। অন্ধ স্বামী দরজায় বসে থাকতেন, হাতে লাঠি আর মুখে দোয়া। কিন্তু জয়নবের পথ শুধুই পানির নয়। প্রতিদিন সে একটু দূরে পুরনো কবরস্থানের পাশে থেমে যেত। সেখানে বসে সে কাঁদত আর অচেনা কারো সঙ্গে ফিসফিস করে কিছু বলতো, যেন কেউ তার অপেক্ষায় আছে যে আর এই দুনিয়ায় নেই। আল্লাহ, আমার স্ত্রীর পথ যেন সহজ হয়। একদিন সন্ধ্যায় এক প্রতিবেশী হাকিমকে বলে গেল, তোমার স্ত্রীকে প্রতিদিন কবরস্থানের পাশে দেখি, ওখানে যায় কেন? অন্ধ মানুষটি চুপ করে রইলেন। তিনি শুধু হাসলেন আর বললেন, ও হয়তো তার মায়ের কবরের কাছে যায়। কিন্তু অন্তরে একটা প্রশ্ন ঘুরতে লাগল, জয়নব কি সত্যি শুধু দোয়া পড়তে যায়, নাকি অন্য কিছু? পরদিন রাতে হাকিম চুপি চুপি তার লাঠি হাতে বাইরে বের হলেন। বালুর ঢিবির ওপর দিয়ে তিনি ধীরে ধীরে হাঁটতে লাগলেন। চাঁদের আলোয় চারপাশটা অদ্ভুত শান্ত। দূরে জয়নবের কণ্ঠস্বর ভেসে এলো, সে কারো সঙ্গে কথা বলছে। তুমি কেমন আছো? আমি এখনও তোমার কথাই ভাবি, কিন্তু এখন আমি অন্যের স্ত্রী। অন্ধ মানুষটির চোখ না থাকলেও কান তার সব শুনল। তার বুকের ভেতর যেন আগুন জ্বলে উঠল। পরদিন সকালে হাকিম কিছু বলেননি। তিনি শুধু বললেন, আজ আমায় কবরস্থানে নিয়ে চলো জয়নব। দুজন মিলে যখন সেখানে পৌঁছাল, জয়নবের মুখ শুকিয়ে গেল। হাকিম বললেন, এখন আমায় বলো, ওখানে যার কবরের পাশে তুমি প্রতিদিন বসে থাকো, সে কে? চোখের পানি আটকে রাখতে পারল না জয়নব। সে কেঁদে উঠল। ও আমার প্রথম প্রেম, যুদ্ধের সময় মারা গেছে। আমি তাকে ভুলতে পারিনি, তাই প্রতিদিন তার কবরের কাছে এসে কথা বলি। কিন্তু আল্লাহর কসম, আমি তোমার প্রতি অবিশ্বস্ত নই, শুধু মনে শান্তি খুঁজি।
হাকিম দীর্ঘশ্বাস ফেললেন, বললেন, জয়নব, চোখ দিয়ে আমি কিছু দেখি না, কিন্তু হৃদয় দিয়ে সব বুঝি। মানুষকে ভালোবাসা দোষ নয়, কিন্তু অতীতের বন্দী হয়ে থাকা অন্যায়। যদি আমার প্রতি সামান্যও মায়া থাকে, তবে এখন থেকে জীবিতদের জন্য দোয়া করো, মৃতদের নয়। আমরা অনেক সময় অতীতের শিকলে বাঁধা পড়ে বর্তমানকে হারাই। অন্ধ হাকিম চোখে দেখতে পেতেন না, কিন্তু তার অন্তরের দৃষ্টি ছিল সত্যের আলোয় পূর্ণ।
ভালোবাসা মানে শুধু কারো কাছে থাকা নয়, ভালোবাসা মানে ক্ষমা করা, বুঝতে পারা আর আল্লাহর জন্য ত্যাগ করা। জয়নব নিঃশব্দে মাথা নোয়ালো। সেই দিন থেকেই সে আর কবরস্থানে যায়নি। বাড়ির পাশে ছোট গাছটার নিচে বসে প্রতিদিন দোয়া পড়ত তার স্বামীর জন্য।
যদি গল্পটি ভালো লেগে থাকে, ভিডিওটি লাইক করে শেয়ার করুন। আরও এমন অনুপ্রেরণাদায়ক গল্প পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল।